হ্যালো গাইস, চলে আসলাম তোমাদের বন্ধু আজ দুপুরে খাওয়া নিয়ে। ফার্স্ট রয়েছে এখানে গন্ধরাজ লেবু
দুর্গন্ধ আছে।
আর কচুর শাক আর চিংড়ি মাছ দিয়ে, আর এদিকে রয়েছে চিংড়ি ভাপা।
চিংড়ি মাছ দিয়ে।
আপাতত খাওয়া শুরু করি।
আর রয়েছে এদিকে খাসির মাংস,
এদিকে এদিকে রয়েছে খাসির মাংস, তেলাপিয়া মাছের ঝোল, আলু পেঁপে দিয়ে তেলাপিয়া মাছের ঝোল, আর হচ্ছে গিয়ে আমের চাটনি।
আলু পেঁপে দিয়ে, আমের চাটনি।
তাহলে স্টার্ট করি।
আমি চাটনি ফেসবুকের সাথে দেখা হয়নি।
তাহলে আজকে অনেক রকমই আইটেম আছে। কচুর শাকটা দিয়ে খাওয়া শুরু করি। সত্যি খুব ভালো হয়েছে, ঝাল যেমন মানে কোনোটা কমতি নেই,
এই হাত তুলবে না, হাত তোলো বাবু, বাবু।
ঝালটা একটু বেশি হয়েছে, খুব সুন্দর লাগছে। এমনিতে কচু শাক আমি সত্যি খুব ভালো খাই। কচু শাক যেমনই রান্না হোক আমার খুব ভালো লাগে।
হুম
চিংড়ি মাছ দিয়ে হোক, কুমড়োর বড়ি দিয়ে হোক, তারপর ছোলা দিয়ে হোক, প্লেনও যদি করে দেয় কচু শাক সেপ, আমার খুব ভালো লাগে।
হুম হুম হুম। তা জঙ্গলে গিয়ে একটা কুচকা শাক তুলে লেবু লঙ্কা হাতে করে নিয়ে এক কামড় দিবা লবণে, এক কামড় দিবা কচু শাক।
গলা যা চুলকাবে তা একদিনে শিক্ষায় হয়ে যাবে।
এরকম এরকম কাউকে খেতে দেখিনি গো। তাহলে তুমি একদিন খেয়ে দেখিও
এক টুকরো আলু, বিশাল বড় আলু, দু টুকরো ঝোল। বাবাকে এক টুকরো দেবো, তাই তো ভাই?
আমার সামনে
না না, এই যে ক্যানিং যখন মাংস কিনলাম তখন যে দেখলাম ওই ওদের এই বাটালিয়নের পেছনে যেমন একটা ট্রেতে ব্যাপক সাইজ, সে সাইজ ওরা লুকিয়ে যে রেখেছে, কি করবো?
বেচবে। এগুলো তো পুরো রাখতে হয়।
টুকরো টুকরো করে
এই জন্য আজকে নিচে পাটা দিয়ে নিয়েছি, একদম দেয় একদম নড়চড় হবে না। বোর্ড ঠকেছে গুরু। এবার চিংড়ি ভাপা দিয়ে খাচ্ছি, হেভি।
আমি চেষ্টা করছি।
মাংসের উপরে যে এটা আছে না, সেটা হয়তো নষ্ট করবে।
দাও দাও দুটো আমাকে দাও, দাও না মাংস।
আমার কাছে একটা মাংস।
হ্যাঁ
চিংড়ি ভাপাটা এত সুন্দর হয়েছে, খানা বাইরে এত পদ রয়েছে, কিছু করার নেই। আমি তো কম খাই, সেই জন্য অল্প অল্প করে খাবো। এখন রান্না হলে কি আর চাই।
ভাতটা খাও, ভাতটা খাও।
ও আমও আছে।
আগে যে চপড়ি, সেই চপড়ি এখন আমি খাবো।
আচ্ছা খাও। তেলাপিয়া। আর এখন তেলাপিয়া মাছ খুব পাওয়া মুশকিল, এখন সব হাইব্রিডের বেরিয়ে গেছে, মনোপিয়া আর আলন্টিকা। অরিজিনাল যে তেলাপিয়া খুব টাফ। আজকে কি পেয়েছি, নিয়েও এসেছি।
ঠিক তোমার মতো সব হাইব্রিড।
ঠিক তোমাদের মতো কোনোটাই পেলাম না।
টুক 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 করে।
ভাতটা শেষ কর।
পেঁপে দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল, পুরো আজকে জমে গেছে খাওয়াটা। এরকম যে ডেলি খেতে পারতাম কি বা খুব ভালো হতো না এরকম ডেলি খেতে পারলে।
হুম,
একটা কাজ করো, তাড়াতাড়ি বড় হও, পড়াশোনা কর, চাকরি কর, তাহলে আমি ডেলি খাবো। হ্যাঁ,
সে আসে ঘুরে বাড়ি।
পান্তা ভাত ফাত আর খাবো না, ফেনা ভাত খাবো না।
শাবাশ।
হ্যাঁ,
আবার আবার খাঁচি খাঁচি
তাড়াতাড়ি বড় হও।
না তো বাবা পান্তা খাবে না, ফেনা খাবে না, খাবে জানিস বলতো কি ভাত খাবে?
মাংস বা
বৃদ্ধাশ্রমের ভাত।
না।
ও বাবা,
বড় খাওয়াবো না আমাকে, ভাতটা খাও,
তুমি মামাকে তো অপমান করছো, মাকে আমি খাবো না। এত অপমান।
না মায়ের খাওয়াতেও হবে না, নিজেরা খাওয়াকে যাও।
ঠিক তুমি তাই তাই
হুম হুম হুম।
বলে।
যাও যাও, জ্যান্ত খাসি।
লা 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 ছিল।
আহা, ও গন্ধতেই শান্তি,
রুটিটা আমাকে দাও, তুমি এটা
খেয়েও শান্তি নেই।
কিন্তু আমি ওটা এটা তোমার পেটে ঢুকবে,
এটা আমার পেটে ঢুকবে না, তাই কার পেটে ঢুকবে?
আমার পেটে।
না না বাবা,
আমি চেষ্টা করে দেখি ঢোকে কিনা, তারপর তোলে দেবো।
হ্যাঁ
আমি এক চেষ্টা তো করি।
আমি চেষ্টা করেছিলাম আগে, তুমি যখন আমাকে এইটা খেতে দিয়েছিলে আমিও চেষ্টা করেছিলাম, আমাকে দাঁড়িয়ে চেষ্টা করেছিলাম।
শোনো শোনো, তুমি আগে
এবার আমি এখানে
শোনো, কখনো হার মানতে নেই, সে পড়াশোনা হোক কাজ হোক, চেষ্টা করবে, পারবে না সেটা আলাদা প্রশ্ন, হার মানতে নেই।
না না,
তাহলে আজও হার মানবো না।
তোমাকে 2 পিস দিয়েছি, বাবাকেও 2 পিস দিয়েছি, আমি নিজেও 2 পিস নিয়েছি, কোনো কথা হবে না।
আলু ভাঙো, রবীন্দ্রনাথ তো
ভাত ভাতের জায়গায় রয়ে গেছে।
এরকম গন্ধ শুকবে খাবি।
হ্যাঁ, একটা কাজ করো, দড়ি দিয়ে বেঁধে নাও,
আহ,
হ্যাঁ,
ভাতের সামনে দড়ি দিয়ে বেঁধে নাও।
তুমি কি জানো এই মাংসটা দিয়ে 3 দিন খাওয়া যাবে? ডেলি একটু আলু আর ঝোল এটা দিয়ে কষাবা আর খাবা, দেখবে এক থালা ভাত উঠে গেছে।
জানি তোমার তো এমনি কোনো কাজকর্ম নেই, তুমি করো গো, তোমার এমনি কোনো কাজকর্ম নেই, বেকার মানুষ তুমি।
তাহলে পয়সাটা কে আনবে মা?
আজকে জমে ক্ষীর হয়ে গেল। প্রত্যেকটা রান্না ভালো। সব থেকে ভালো হয়েছে চিংড়ি ভাপাটা, কচুর শাক, মাংস থেকে বেটার।
মাংসগুলো ফেরত দিয়ে দাও।
মাংস ভালো হয়েছে,
তুমি বলে এসব বেশি ভালো হয়েছে মাংস থেকে।
চিংড়ি ভাপাটা আর কচুর শাকটা সব থেকে ভালো হয়েছে।
মাংস
মাংস ভালো হয়েছে, এর থেকেও মানে সুপার।
এই বেশি মাংসগুলো রেখে দাও বাচ্চাদের। বুড়ি তো দেখিছো, বউ দু টুকরো দিয়েছে, এক টুকরো আড়ালে তুলে গেল।
কিন্তু বড় শান্তি, একবার নিচ থেকে একবার উপর থেকে।
উপরে আছে আমার। তুমি এটা বলতে পারো?
এই চুপ কর, এটা বলতে ওটা করে খাও।
বাবাই
দেখতে পাচ্ছেন খেয়ে দিয়ে কত সুন্দর শুয়ে আছে, আমরা এখন খাওয়া চালিয়ে যাচ্ছি। ভুক্কার বউ।
না, তোমাদের মতো ভাত গুনে গুনে খাবো, যে আজকে একটা খেলাম, পরে দু ঘন্টা পর আরেকটা খাবো। ভাত নেবো 2 মিনিটে শেষ।
একদম কথা হবে না আজকে খাবার।
বাবা, এর মধ্যে আবার হাড়ও আছে।
একটু বেশি খাওয়া গেছে আজকে, অল্প করে খাবো চাটনিটা। চাটনি করতে পারোনি, লবণটা বেশি হয়ে গেছে। শান্তি আজকে।